চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলে লিটন নেই, এটা দেখে খুবই বিস্মিত। সেঞ্চুরি করার আগের ম্যাচেও খুব ভালো খেলেছে সে, যোগ্যতার জন্য তার দলে থাকা উচিত ছিল, এমনটাই মত ক্যারিবিয়ান কিংবদন্তি কার্টলি অ্যামব্রোসের। এদিকে নাহিদ রানাকে নিয়ে চিন্তিত অ্যামব্রোস, এত বেশি ম্যাচ খেলায় রানা না বড় কোনো ইনজুরিতে পড়ে সেই শঙ্কায় স্যার অ্যামব্রোস।
চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে রোববার, যে স্কোয়াডে জায়গা হয়নি সাকিব আল হাসান ও লিটন দাসের। রাতেই অনবদ্য সেঞ্চুরি করে বাদ পড়ার জবাবটা দিয়েছেন লিটন। তাই তো সাধারণ ক্রিকেট প্রেমী থেকে শুরু করে এক্সপার্ট সবার আলোচনাতেই লিটন। নির্বাচকরা কি সঠিক সিদ্ধান্ত নিলেন? এই আলোচনায় শরিক এবার bpl এ ধারাভাষ্য দিতে আসা কিংবদন্তি স্যার কার্টলি অ্যামব্রোস। এই ক্যারিবিয়ান মেগাস্টারের ভাবনাটা মিলে যায় পুরনো এক ক্রিকেটীয় প্রবাদের সাথে, form is temporary, class is permanent.
I wonder if the Bangladesh selectors can make provision for him.
বাংলাদেশের নির্বাচকরা লিটনের জন্য জায়গা করতে না পারলে আমি খুব অবাক হব।
Liton had wonderful touch. Um, he's a class player. And I was a little bit surprised he wasn't selected.
সত্যি বলতে তার বাদ পড়ার খবর শুনে আমি বিস্মিত হয়েছি।
One of a player of his class.
সে খুব ভালো টাচে ছিল, দারুণ সেঞ্চুরি করেছে।
Even though he struggled a bit, you know what he's capable of.
এটাও সত্যি তার ফর্মটা ভালো যাচ্ছিল না, কিন্তু সে century না পেলেও তার যোগ্যতা আর অতীত দেখে তাকে দলে নিতে হতো।
Sometimes as selectors, you can't just look at performances all the time. You have to know what a player is capable of doing.
এদিকে বাংলাদেশের হালের সেন্সেশন নাহিদ রানাকে মনে ধরেছে অ্যামব্রোসের। সোমবার পিএসএল এর দল পেয়েছে রানা, যা তার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে বলছেন অ্যামব্রোস। তবে আশার চেয়ে বেশি ঝুঁকি দেখছেন এই কিংবদন্তি।
I'm a little bit concerned about his, his too much cricket. And he's a young man, still developing.
আমি একটু শঙ্কিত তার এত match খেলা নিয়ে।
And
খুব অল্প সময়ে প্রচুর ম্যাচ খেলছে সে, যেটা খুবই দুশ্চিন্তার।
I just want to put it out that
তার বয়স খুবই কম, তার শরীর এখনও বাড়ছে।
trying not to let him play too many games too, too, too soon, because his body's still developing.
বেশি চাপ নিলে সে পরিপূর্ণ হবার আগেই শেষ হয়ে যেতে পারে।
And you don't want him to
Nahid রানার গতি তার মূল অস্ত্র বলছেন অ্যামব্রোস। তবে রানার সাথে মুখোমুখি দেখা হয়নি কখনোই। সাক্ষাৎ হলে রানার উন্নয়নে পরামর্শ দেবার ইচ্ছের কথা জানালেন এই কিংবদন্তি। হাসিনুর রহমান, jamuna sports, Sylhet.